আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ শাকিল বলছি সুজন পিজন হাউস থেকে।
সত্যি তো মনে করেন জায়গায় জায়গায় মেরে তিরিশ টাকা কিনবো।
আজকে আপনাদের জন্য দুই জোড়া কবুতর নিয়ে আসলাম, যার পছন্দ সে যোগাযোগ করুন।
থেকে মনে করেন উচ্চাসের বাচ্চা করতে মোগল দিনা।
বাজারটা খুব হাই, তো হাই একটু সমস্যার কারণে কবুতর দুই জোড়া সেল দিয়ে দিব।
হ্যাঁ মিয়া, এমনি লেগে শ্বশুর বাড়ি গেছিলাম দুইশো দুইশো সাঁইত্রিশ পন্না গেছে।
বাচ্চা আছে এক জোড়ার, এই এক জোড়া আফসান বাগা চুইঠাল গলা কষা, এই যে মাদিটা, এই যে নটটা, মাশাআল্লাহ খুব সুন্দর জোড়াটা।
রবট রবট
ডিম বাচ্চা তো হান্ড্রেড পার্সেন্ট ওকে।
কোনো কথাই নেই। একদিন এগারোটা বাজে গেছি, এর পরের দিনের পরের দিন নটা বাজে
এটা আমার পালের কবুতর, যার প্রয়োজন সে যোগাযোগ করবেন। এই যে এক জোড়া, এই যে নটটা, মানে দ্বিতীয় জোড়া, এই যে নটটা মাশাআল্লাহ খুব সুন্দর।
আমার বন্ধু এরপর নয় হাজার, এরপরে দিন হাজার।
আর এই যে তার মাদিটা, ওদের এক জোড়া বাচ্চা আছে, বাচ্চা জোড়া কেউ চাইলে নিতে পারবেন, বাচ্চাটা আলাদা সেল হবে, আর বাপ মা জোড়া সেল আলাদা সেল হবে। জোড়াটা আজকে নাহলে কালকে ডিম পেড়ে দিবে। এই যে মাদিটা মাশাআল্লাহ খুব সুন্দর, আমার খুব শখের কবুতর ছিল এগুলা। অবশ্যই যোগাযোগ করবেন। আর হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হবে। দেখেন মাশাআল্লাহ, এরা রুট মাস্টার, খুব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে জোড়ার বাচ্চাটা, এই যে একটা আর এই যে একটা, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম জিরো চিচি চিচি করতেছে। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, ডিম বাচ্চার কথা তো বলাই লাগে না, যাতে ওদের বাচ্চাই আছে মাশাআল্লাহ। এ এ মারিস না, বাচ্চাগুলো আমি চাপাইছিলাম, এখানে মারতেছে। আলহামদুলিল্লাহ। বাচ্চা দুটা প্রাইস বলে দিচ্ছি, বাচ্চা দুটা কেউ মন্তব্য করবেন না, মানে বাচ্চা দুটো আমার সেল করার এত ইচ্ছা নেই, কিন্তু আর্থিক অবস্থার কারণে এটা কি বাচ্চা দুটো সহকারে সেল করে দিতেছি। বাচ্চা দুটো পড়বে একদম চার হাজার টাকা, আর এই জোড়াটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ব্যাংকে টাকা দিয়ে দেখতে হয়েছিলাম বন্ধু, বুঝছেন?
যদি বাচ্চা আর এটা একসাথে নেন তাহলে পড়বে দশ হাজার টাকা। কেউ দামাদামি করবেন না, অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হবে।